নমস্কার। আজকে আমি আপনাদের আবার গৌতম বুদ্ধের জীবনের গল্প বলবো। আপনারা শুনছেন, আশা করছি শ্রদ্ধার সঙ্গে আপনারা শুনবেন। গৌতম বুদ্ধ আমাদের কাছে ভগবান, তার জীবনের কথা আমাদের সকলেরই জানা প্রয়োজন। আপনারা ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। আমরা আগের দিন পড়েছি কিন্তু উনি কপিলাবস্তু এসেছেন, ওনার সঙ্গে ওনার বাবা সকলেই দেখা সাক্ষাৎ করেছেন। একমাত্র দেখা সাক্ষাৎ করেননি ওনার স্ত্রী গোপা। তারপর থেকে এবার শুনুন। রাজবধূ গোপার বিলাসভবন এখন বৈরাগ্যের লীলা নিকেতন। আর সে সাজসজ্জার আড়ম্বর নেই, সে বিলাসের স্রোতও প্রবাহিত হয় না। তার বদলে এক অনাবিল শান্তি ও পবিত্র ভাবের স্রোত চলেছে সেখানে। প্রকোষ্ঠের মাঝখানে রত্নখচিত সিংহাসনে কুমারের স্মৃতি। তার পরিত্যক্ত পোশাকগুলি রেখে গোপা ফুল দিয়ে সেই সিংহাসন সাজিয়েছেন। সম্মুখে ধূপ দীপ ও পূজার অন্যান্য উপকরণ। গেরুয়া বসনা গোপা মূর্তিমতী পবিত্রতার মতো সে কক্ষে বিরাজ করছেন। সে দেবভবনে প্রবেশ করলে অতি বড় পাষণ্ডের মনেও ভক্তিভাবের উদয় হয়। গোপা সেদিন সেই কক্ষের মেঝেই বসে আছেন। তাঁর একজন সহচরী এসে বললে, আর্যে, এতদিন পরে কুমার এসেছেন কপিলাবস্তু নগরে, বিশ্বপূজ্য ভগবান বুদ্ধ হয়ে। সারা রাজ্যের লোক তাঁর কাছে গিয়ে কত উপদেশ, কত শিক্ষা পেলে। তাকে ভিক্ষা দিলে না এমন লোকই বা কপিলাবস্তুতে কে রইল? শুধু তুমিই সে দেবতার চরণ দর্শন করলে না, তাঁর অপরূপ দেবমূর্তি দেখে নয়ন সার্থক করলে না। আজ তুমি তাকে দেখবে চলো। গোপা বললেন, না সখী, শুনেছি স্ত্রী সন্ন্যাস ধর্মের পথে বিঘ্ন। আমায় দেখলে যদি তার সন্ন্যাসব্রত নষ্ট হয়, তাই আমি যাব না। অশ্রুরুদ্ধ কণ্ঠে সখী বললে, আর যে তোমার মতো পবিত্রা দেবীর দর্শনও সে ধর্ম নষ্ট হয়, সে ধর্ম ধর্মই নয়। তোমার এ সন্ন্যাসিনী ব্রত কি বিফল হবে? গোপা বললেন, যদি আমার ব্রত সফল হয় তবে আমি এখানেই প্রভুর দর্শন পাব। ঠিক এমনি সময় ভগবান বুদ্ধ সেখানে প্রবেশ করলেন, সঙ্গে সারিপুত্র ও মৌদ্গল্যায়ন। অনিমেষ নয়নে বুদ্ধ গোপার তপস্বিনী মূর্তি দেখলেন। সন্ন্যাসিনী গোপা সন্ন্যাসী বুদ্ধের চরণে লুটিয়ে পড়লেন। চোখের জলে বুদ্ধের চরণ দুখানি ভিজে গেল। মধুর কণ্ঠে সান্ত্বনা দিয়ে ভগবান গোপার ধর্মনিষ্ঠার জন্যে খুব প্রশংসা করে বললেন, গোপা, আমার কাছে কি তোমার কিছু প্রার্থনা আছে? গোপা হাত জোর করে বললেন, প্রভু, সন্ন্যাসিনীর ব্রত পালন করে তোমার উপদেশ শুনে জীবনের বাকি দিনগুলি কাটিয়ে দেবার অনুমতি দাও।
বুদ্ধ রাজকুমারী গোপাকে নবধর্মে দীক্ষিত করলেন, কিন্তু স্ত্রীলোকদের সঙ্গে থাকবার অনুমতি দিলেন না। তারপর রাজপুরী ত্যাগ করে বুদ্ধ চললেন আম্রকাননে। শুক্লপক্ষের অষ্টমীর চাঁদের মতো 8 বছরের শিশু রাহুল তখন খেলা করছিল। ধীরে ধীরে গোপা রাহুলকে বুকে তুলে নিয়ে জানলার ধারে দাঁড়িয়ে বললেন, রাহুল, ওই দেখো, ভিক্ষাপাত্র হাতে নিয়ে যে সুন্দর মূর্তি সন্ন্যাসী যাচ্ছেন, উনি তোমার পিতা। সমস্ত রাজসম্পদের চেয়েও মূল্যবান রত্নের অধিকারী উনি। তুমি পিতার নিকট তোমার পিতৃধন চেয়ে নাও। ছোট্ট রাহুল রাজবাড়ি থেকে বেরিয়ে রাস্তায় সন্ন্যাসীদের ভিড়ের মাঝে গিয়ে একবার বুদ্ধের কাছে উপস্থিত। যতই হোক ছোট্ট ছেলে, তার সম্পূর্ণ অপরিচিত রাহুলের কেমন যেন সংকোচ বোধ হচ্ছে। কাছে গিয়েও কিছু বলতে পারলে না। বেলা তখন বেশিই হয়েছে, মাথার উপর বেশ রৌদ্র। রাহুল আস্তে আস্তে গিয়ে বুদ্ধের পাশে দাঁড়াল। ওইটুকু ছেলেকে পাশে থেকে ভগবান স্নেহপূর্ণ দৃষ্টিতে তার দিকে চাইতেই রাহুল বললে, শ্রমণ, আপনার ছায়া বেশ শীতল, তাই একটু দাঁড়িয়েছি। মধুর হেসে বুদ্ধ তার আরও কাছে আরও ছায়া করে দাঁড়ালেন। সাহস পেয়ে রাহুল কচি কচি হাত দুখানি জোর করে বললে, আমি আপনার পুত্র রাহুল, শুনেছি আপনি অমূল্য রত্নের অধিকারী। পিতা, আমাকে আমায় পিতৃধন দিন। মুহূর্তকাল বুদ্ধ নীরব হয়ে রইলেন, তারপর বললেন, পৃথিবীর ধনরত্ন সব তো আমার কিছু নেই বৎস, তবে যে জ্ঞানরত্ন লাভ করেছি কিছুদিন পরে তোমায় তা দেব। সারিপুত্র তোমার শিক্ষার ভার নিলেন আজ হতে। এই বলে বুদ্ধ রাহুলের হাতে ভিক্ষাপাত্র দিলেন। পিতার দেওয়া ভিক্ষাপাত্র নিয়ে রাহুল মহানন্দে তাঁর সঙ্গে চলল। রাহুল শাক্যরাজের বংশধর। শিশু রাহুলের হাতে ভিক্ষাপাত্র দেখে সকলের চক্ষু অশ্রুপূর্ণ হয়ে উঠল। প্রাসাদের বারান্দা হতে গোপা সব দেখলেন। আনন্দে তাঁর চোখ দিয়ে দর দর করে অশ্রু পড়ল। তাঁর আদরে রাহুল আজ দেবপিতার অনুগামী হয়েছে। মহাপ্রজাপতি গৌতমীর পুত্র ছিলেন নন্দ। শাক্যকুমারী সুন্দরিকার সঙ্গে তাঁর কাল বিবাহ। রাহুলের হাতে ভিক্ষাপাত্র দেখে নন্দ বরের পোশাক খুলে ফেলল। বুদ্ধ ধর্মের আশ্রয় নিয়ে ভিক্ষু হলেন। শাক্য রাজবংশে উত্তরাধিকারী বলতে আর কেউ রইল না। সব শুনে বৃদ্ধ রাজা শুদ্ধোধন অতিশয় শোকাকুল হলেন। তার ব্যাকুলতা বুদ্ধকেও বিচলিত করল। তিনি নিয়ম করলেন, এখন থেকে অভিভাবকদের অনুমতি না নিয়ে ছোটদের আর দীক্ষিত করবেন না। নমস্কার।